সম্পর্ক বদলে গেল একটি বৈঠকে।
কিছুই পায় না বিএনপি, বিএনপি কিচ্ছু পায় নাই। আমি আপনাকে বোঝাতে চাচ্ছি, বিএনপি তোমার কথা আমি কোনো পাত্তাই দিই না, আমি যেমনি চাই তেমনি হবে।
চাচ্ছেন
এটা শোনার পর বিএনপি মনে হচ্ছে যে ঈদের পরে আরেক ঈদ, যারা একই সঙ্গে এক সপ্তাহের মধ্যে দুই ঈদ পেয়ে গেছে, কোরবানির ঈদ আর এই ঈদ।
সেই ঈদের নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে।
ওই ঈদে গরু কোরবানি দিছে, আমি তো বলি ওই ঈদে গরু কোরবানি দিছে আর এই ঈদে বিএনপি কোরবানি হয়ে গেছে। ততটুকুই বিএনপি মানবে যতটুকু একত্রিশ দফার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়, এর বাইরে বিএনপি কিচ্ছু মানবে না। আপনার হাতে বোঝে না, কারণ বিএনপি বুঝতে পারছে না তারা কত বড় দল, জনগণ তাদের সঙ্গে কি পরিমাণ আছে এটা বিএনপি এখন বুঝতে পারছে না। তো না পারার কারণে তারা মনে করতেছে ইউনুস সাহেব যদি নির্বাচন না দেয় তাহলে আমাদের কি হবে। তাও তো ইউনুস সাহেব ফেব্রুয়ারিতে রাজি হয়েছে, আনন্দের আর সীমা নাই, রাজি হয়েছে। এই যে কথাটা পড়লাম, কোথাও রাজি হয়েছে? বরঞ্চ উনি বলেছেন, ওই যে উনি এপ্রিলে ঘোষণা দিয়েছেন, এপ্রিলের ঘোষণা থেকে উনি সরেছেন, কোথাও বলেছেন? বলেন নাই ভাই। আমাদের আনিসের কি আমির হোসেন আহমেদ চৌধুরী সম্পূর্ণ সন্তুষ্ট হয়ে আসছেন, আসছেন তো। এটা শোনার পর সবাই লাফাচ্ছে আনন্দে, গণতন্ত্র জয় হয়ে গেছে। হইলে ভালো, আমি কিন্তু না করতেছি না। আমার সমস্যা হয়েছে আমি তো একটু সন্দেহপ্রবণ লোক ভাই, আমার কাজই এটা, আমি সন্দেহ করব।
এই বৈঠকের মাঝে যা নিয়ে তিন দিন ধরে আলোচনা আপনিও করছেন বিভিন্ন জায়গায়, আমরা এই নির্বাচনের একটি সম্ভাব্য সময় ঘোষণা ছাড়া আর কি কিছু পেলাম? বাকি সবই তো ধারণার কথা আমরা বলছি।
কি পাইছেন কি পান নাই এটা সবচেয়ে ভালো বলতে পারবে বিএনপি নিজে, যে কোনো আমি কিছু পাই নাই। এবং ওইখানেও ওই মানে মিটিং এর বৈঠকের পরেও যে যৌথ ঘোষণাটা প্রকাশ করা হয়েছে, সে ঘোষণায় কিন্তু মাত্র চারটা পাঁচটা বাক্য ছিল। আলাপ করছে কতক্ষণ? দেড় ঘন্টা। এবং এই যে চারটা পাঁচটা বাক্য ছিল, এই চারটা পাঁচটা বাক্যের মধ্যে কি কি ছিল? যে এক নাম্বার ছিল যে তারেক রহমান সাহেব প্রস্তাব দিয়েছেন ফেব্রুয়ারিতে নির্বাচনের, প্রস্তাবটা কিন্তু তারেক রহমান সাহেব দিয়েছেন বলে ঘোষণাপত্রে উল্লেখ করা হয়েছে,
তার মানে তারেক রহমান সাহেব নিজেই ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে সরে গেলেন
উনি প্রস্তাব দিয়েছেন। আমি আপনাকে পড়ে শোনাই না, সহজ তো, হিসাব তো খুব সহজ।
না? তাহলে হতেই হবে জায়গা থেকে ওখানে সরে যাওয়া বিএনপির কম্পালশন কি?
আমি বলছি আপনি দেখেন, খলিলুর রহমান সাহেব এটা পড়ে শুনেছে। খলিলুর রহমানকে যারকে বিদায় করার জন্য বিএনপি আন্দোলন করেছে, বিএনপি সরাসরি বলেছে, উচ্চারণ করেছে, প্রেস কনফারেন্স করে বলেছে যে এই তিনজন লোককে আমরা চাই না, তার মধ্যে খলিলুর রহমান একজন। আর ইউনুস সাহেব কি করছে, ওই দাবিটা যখন তারা দিচ্ছে তিনজনকে চায় না, তারপর থেকে ইউনুস সাহেব যতবার বিএনপির সঙ্গে বসছে ততবার ওই তিনজনের একজনকে সঙ্গে রাখছে। প্রথমবার রাখছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে, আর দ্বিতীয়বার রাখছে খলিলুর রহমানকে। আপনি নিশ্চিত থাকেন তৃতীয় যে মিটিংটা হবে বিএনপির সঙ্গে, ওখানে থাকবে মাহফুজ আলম থাকবে।
তার মানে এর মধ্যে দিয়ে বিএনপিকে কি বোঝাতে?
যারা ইউনুস সাহেবকে চেনেন, যারা গ্রামীণ ব্যাংকে চাকরি করেছেন দীর্ঘদিন ওনার সঙ্গে বিশ বছর তিরিশ বছর, যে কারোর সঙ্গে আলাপ করে দেখেন ইউনুস সাহেবের মানসিক গড়নটা কেমন।
বিএনপি বুঝতে পারছে না।
বিএনপি বুঝবে আস্তে আস্তে, ওরা তো বিশ ত্রিশ বছর চাকরি করে বুঝছে, ওরা বুঝবে আস্তে আস্তে। কি বলছে দেখেন, কিছুই পায় নাই বিএনপি, বিএনপি কিচ্ছু পায় নাই। আমি আপনাকে রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব করেন। যারা এখানে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য আন্দোলন করছিলেন, যে বিএনপি, তাদের শীর্ষ নেতা নিজে থেকে প্রস্তাব করেছেন। এটা কি উনি আইসে প্রস্তাব করেছেন? করেন না, কিন্তু কিছু আলোচনা কিন্তু হয়েছে, আরো হয়তো বার্গেনিংও হয়েছে, কিন্তু ওটা কিন্তু ঘোষণায় নাই। বিবৃতিতে খেলে এইটুকু আছে, বিবৃতি যেটা আছে এটা হলো তারেক রহমান প্রস্তাব করছে, খেয়াল করেন। আচ্ছা, দলের চেয়ারপারসন Khaleda Zia ও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। প্রধান উপদেষ্টা বলেন, এবার শুনেন, খুব মন দিয়ে শুনেন, প্রধান উপদেষ্টা বলেন তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন।
জি,
উনি ঘোষণা দিয়েছেন, এটা নিয়ে নতুন করে বলা দরকার কি?
আগেরটা
কই বিএনপি তো বলে নাই যে বিএনপি যে ডিসেম্বরে নির্বাচন চায়, ওটা তো লেখা নাই এখানে। প্রধান উপদেষ্টা লেখা হয়েছে, উনি বলেছেন এটা। তারপরে কি বলছেন? সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে, মাথায় রেখেন এই শব্দটুকু, সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে দুই হাজার ছাব্বিশ সালে রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। মানে সব প্রস্তুতি সম্পন্ন হইলে নির্বাচন হবে তা কিন্তু বলে নাই, করা যেতে পারে।
হতে পারে।
আবার তারপরে কথা আছে, সেক্ষেত্রে সেক্ষেত্রে কি সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচার বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে, প্রয়োজন হবে, কিন্তু এটাও কিন্তু শেষ করে। সেক্ষেত্রে এই দুই ক্ষেত্রে হওয়াটা প্রয়োজন।
এখন পর্যাপ্ত অগ্রগতি কতখানি? হুম হুম
কিভাবে করবে, কে করবে, কে প্রয়োজন মিটাবে, আপনি না আমি, নাকি তারেক রহমান? সংস্কার ও বিচারের ক্ষেত্রে পর্যাপ্ত অগ্রগতি সম্পন্ন করার দায়িত্ব কি তারেক রহমানের, নাকি আমাদের আপার?
নিশ্চয়ই না।
তারও তো না, বিএনপিরও না, কার সরকারের? কার সরকারের কি আছে? ইউনুস সাহেব আছে। মানে ইউনুস সাহেব যদি এই এই কাজগুলি করতে পারে তাহলে রমজানের আগে সপ্তাহেও হতে পারে। ইউনুস সাহেব যদি করতে না পারে,
কিন্তু এই পুরো বিবৃতির যে ভাষা, এটা কি যৌথ বিবৃতি নাকি একপাক্ষিক বিবৃতি?
হ্যাঁ জি, এটা যৌথ বিবৃতি বলা হচ্ছে, যৌথ বিবৃতি কেন?
যৌথ বিবৃতি বলা হচ্ছে, কিন্তু এর যে কন্টেন্ট,
ওই পাশে তো আমির খসরু মাহমুদ চৌধুরী বসে আছিলেন, উনি বলছেন আমরা সম্পূর্ণ সন্তুষ্ট এই বিবৃতি পাঠ করার পর।
হ্যাঁ, কিন্তু ওই ওই বিবৃতি ওনারা পড়ে ওটাতে একমত হয়েছেন
হ্যাঁ, যৌথ বলতেছে আমি যৌথ বিবৃতি পড়তেছি, পরে আবার আমির খসরু মাহমুদ জিজ্ঞেস করছে আপনারা সন্তুষ্ট কিনা, ওইকে আমরা সম্পূর্ণ সন্তুষ্ট।
না, কিন্তু বিবৃতির ভাষা তো মনে হচ্ছে যে এক পক্ষের বক্তব্য।
এইটাই তো আমি বলতেছি, এই জন্য তো আমি বলতেছি রে ভাই, এই জিনিসটা খলিলুর রহমানের মাথা থেকে বেরিয়েছে এবং খলিলুর রহমানকে নেওয়া হয়েছে এই কারণে।
যৌথ বিবৃতি হলে তো এরকম বলা হতো, আমরা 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 এই করেছি, আমরা এই করব, আমরা এতে একমত হয়েছি, বা বৈঠকে একমত হওয়া।
এটা আমি বিবৃতি প্রথম আলো থেকে পড়ে শোনালাম।
হুম, না না, এটাই গত কয়েকদিন শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে।
তাহলে এখন আমার কথা হলো, এটা শোনার পর বিএনপি মনে হচ্ছে যে ঈদের পরে আরেক ঈদ, তারা একই সঙ্গে এক সপ্তাহের মধ্যে দুই ঈদ পেয়ে গেছে, কোরবানির ঈদ আর এই ঈদ।
সেই ঈদের নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে।
ওই ঈদে গরু কোরবানি দিচ্ছে, আমি তো বলি ওই ঈদে গরু কোরবানি দিয়েছে আর এই ঈদে বিএনপি কোরবানি হয়ে গেছে, বিএনপি টের পাচ্ছে না।
বিএনপি মনে একটা খুশির মানে আনন্দের লহর বয়ে যাচ্ছে বিএনপির মধ্যে,
একটু বেশি হয়ে যাচ্ছে মাসুদ
কারণ
নির্বাচন পাই গেছি,
ভাই।
হুম
পাইছি নির্বাচন, পাই নাই বিএনপি নির্বাচন। আমি একটা কথা বলি, দেখেন আমি আগে থেকে বলতেছিলাম যে এই সরকারের সবচেয়ে বড় সুবিধা হলো শুরু থেকে এই সরকার বিএনপির মতো একটা দলের সাপোর্ট পেয়েছে। তারপরে আমি এই মন্তব্যটা অনেক জায়গায় করেছি, এই জিনিসটা এই সরকারও বোঝে না, বিএনপিও বোঝে না। অর্থটা কি? বিএনপি যদি বুঝতো, বলতো বলি না আমরা, হাতির এত বড় দেহ, চোখটা ছোট ছোট, হাতি যদি বুঝতো সে কত বড়, তাহলে সিংহ পোষণো যাবে না, হাতি কিন্তু গভর্নমেন্ট বলবে না, ধরলাম ইউনুস সাহেব লোক বলবে না, তো বিএনপি লোকজন বলুক।
দেখে না, না বিএনপি তো জানতে চাচ্ছে না, বরং যারা বিরোধিতা করছে এনসিপি, জামাত সহ আরো কিছু দল, তারা জানতে চাচ্ছে বিস্তারিত।
আমি জানতে চাচ্ছি, আমি তো বিএনপি, আমি তো মনে করি, আমি তো মনে করি যে বিএনপি আমার মতো সাধারণ পাবলিকের ভোটটা চায়, চায় না? আমি তো জানতে চাই। মানে অনেকে এখন যখন আপনি না জানাবেন তখন কি হবে বলি, না জানালে আপনাকে কেউ ধরে ফেলাবো না, আপনি আপনার মতো ক্ষমতায় যাবেন, কোনো সমস্যা নাই। না জানালে কি হয়, মানুষের মধ্যে সন্দেহটা জন্ম নেয়।
গুজব,
সন্দেহ কিন্তু মারাত্মক, খুব মারাত্মক। অনেকে বলবে ভাই কেন এত খুশি হলেন, তাহলে কি কি দিয়ে আসলেন, কি কি পাইলেন, কি কি আমরা দেখবো। আবার আজকে দেখলাম একটা পত্রিকা একটা রিপোর্ট যে বিএনপি নাকি এখন সরকারের সঙ্গে বিভিন্ন আন্দোলনের ক্ষেত্রে নমনীয় হবে। যে বিএনপির সঙ্গে সরকারের বিরোধ ছিল কয়টা ইস্যুতে বলেন তো? আমি তো মোটা দাগে ধরি, নির্বাচনের ডেট বাদ দেওয়া, নির্বাচনের ডেট বাদ দেন আপনি, তার বাইরে আর তিনটা ইস্যু আমি দেখতেছি যে তিনটা ইস্যুতে তারা সরকারের সঙ্গে একটা বিরোধের মধ্যে ছিল।
সংস্কারের কিছু প্রস্তাব আর নির্বাচন,
তিনটা ইস্যু কি? একটা হলো পোর্ট, আর একটা হলো করিডোর অথবা চ্যানেল, যাই বলেন না কেন।
এগুলো বিরোধিতা অন্যান্য দলও করেছে।
না বিএনপি, আমি বিএনপির কথা ভাবতেছি, আমি অন্য দলের কথা আমি চিন্তা করতেছি না। এই দুইটা, আরেকটা কি, আরেকটা হলো ইশরাকের শপথ না পড়ানো। এই তিনটা ইস্যুতে যদি আগামীতে আপনি দেখেন যে বিএনপি চুপচাপ হয়ে গেছে, তাহলে বুঝবেন ওই দেড় ঘন্টার মধ্যে কি কি হয়েছিল।
না, ইশরাক সাহেবের আন্দোলন তো আবার শুরু হয়েছে। উনি আজকে অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচি ঘোষণা করেছেন এবং নাগরিক সেবা তিনি দেওয়ার ব্যবস্থা করবেন বলেছেন।
দেখেন কি হয়। যদি আমি বললাম আগামী কয়েকদিন দেখেন, আগামী কয়েকদিন, আমি তো আজকে পড়লাম অন্য জিনিস আছে, আর আরো কয়েকদিন দেখেন কি হয়। এখন অনেক শুনেন, বিএনপি ততটুকুই মানবে, এটা আপারও ভালো বলতে পারবে। আমি যতটুকু বুঝি বিএনপিকে, বিএনপি বিএনপি তো একটা পলিটিক্যাল পার্টি না, তাকে তো জনগণ নিয়ে চলতে হবে।
নিশ্চয়ই।
খালি কইলে আমার হয়ে গেলো তো সহজ না। এই যে একটা কাম করছে যারা, আমি চিল্লাই চিল্লাই করতেছি, আমাদের আরো অনেক চিল্লাইতেছে, কিন্তু এরা চিল্লাবেই, কারণ পলিটিক্যাল পার্টিকে এই সমস্ত পাবলিকের কথা শুনতে হবে।
হুম
তো বিএনপি একটা পলিটিক্যাল পার্টি, তারা একত্রিশ দফা নিয়ে অনেকদিন ধরে কিন্তু তারা মাঠে ময়দানে আছে। এরা যখন সংস্কারের কথা বলতেছে, তারা আড়াই বছর আগে কিন্তু বিএনপি একত্রিশ দফা দিয়ে বসে রয়েছে, এবং দিয়ে কিন্তু সে চুপচাপ বসে নাই, মাঠে ঘাটে তারা কিন্তু এটা নিয়ে স্টাডি করতেছে, মানুষের কাছে যাচ্ছে।
সারা দেশে
তো আমি বলি আপনি এই সংস্কারের ততটুকুই বিএনপি মানবে যতটুকু একত্রিশ দফার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়, এর বাইরে বিএনপি কিচ্ছু মানবে না। আপনাদের অনুষ্ঠানের নাম বলেছেন না ইউনুস তুমি কার, যারা ডক্টর ইউনুসকে চেনেন তাদেরকে যে কারো কাছে জিজ্ঞাসা করেন সবাই উত্তর দেবে ইউনুস হল তার নিজের, নিজের, উনি কারো না, উনি এরকম, উনি নিজের কথা ভাবেন।
উনি কারো না, সেটা কি তাহলে নিরপেক্ষ অবস্থান?
আর আপনি একটা কথা বুঝেন না কেন, কমন সেন্স একটা কথা বলি, সিক্সটি ফাইভ হলো এমডির চাকরির শেষ বয়স, উনি একাত্তর বছর পর্যন্ত ছিলেন, তারা সরাতে চায় সে সরে না।
উনি কি নিয়ে ফাইট করছিলেন? উনি যে একটা আদালত পর্যন্ত গেছেন, তাই না? ঠিক আছে, ওই আদালত আওয়ামীলীগের আদালত অমুক তমুক সব মানে, কিন্তু আপনি আপনার কমন সেন্স দিয়ে ভাবেন তো, যেখানে কি ব্যাংকের এমডির বয়স পঁয়ষট্টি বছর উনি নির্ধারণ করছেন।
হেরেছেন,
আচ্ছা ভালো কথা, এই একষট্টি বছর ওনার ওই ব্যাংকে উনি ছাড়া আর কেউ কি পঁয়ষট্টি ক্রস করতে পারছিল?
আমাদের জানা নাই,
তা তো পারে নাই, উনি পারতে দেন নাই। তাহলে উনি নিজের স্বার্থের জন্য আইন ভাঙতে পারেন, আইন অমান্য করতে পারেন এবং করেছেন, একাধিকবার করেছেন, এটা কোনো ব্যাপার না ওনার কাছে। এখানে উনি যদি মনে করেন যে আমি হলাম একমাত্র ব্যক্তি, অপরিহার্য ব্যক্তি, আমার কথা নেই। আপনি বলেন তো এপ্রিলে উনি যে ডেটটা ঘোষণা করলেন, আপনার কথা ভাবেন না, একটা মানে দুই দিন আগে উনি সমস্ত পলিটিক্যাল পার্টি নিয়ে মিটিং করলেন, সেই পার্টি মিটিং এর পরে সবাই বেরিয়ে এসে এসে বললো, পঁচিশটা দল বললো যে তারা ডিসেম্বরে কিংবা তার আগে নির্বাচন চায়, তিনটা দল বলছে তারা ডিসেম্বরের পরে নির্বাচন চায়। এই যে বলছে জামাতের মধ্যে বলছে ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে চায়, ইয়ে ইয়ে এপ্রিলের মধ্যে চায়। উনি তার দুই দিন পরে ঈদের আগের দিন উনি হঠাৎ করে ঘোষণা করে দিলেন যে এপ্রিলে নির্বাচন হবে। কেন হবে এপ্রিলে? উনি কোনো কারণ দেখিয়েছেন? উনি বলেছেন যে তাহলে এই পলিটিক্যাল পার্টির সঙ্গে আলোচনা করে লাভ কি? উনি তো কার কথা শুনলেন না। উনি যদি ওইভাবে ধরি তাহলে উনি জামাতের কথা শুনলেন, আর কার কথা শুনলেন না। উনি ঘোষণা করেছেন এবং এই যৌথ বিবৃতির মধ্যে ওইটা আছে, যৌথ বিবৃতির মধ্যে ওই একই কথা আছে যে উনি ঘোষণা করেছেন এপ্রিল নির্বাচন।
কিন্তু এখনো তো সেই জামাতের কথাই আছেন। জি
উনি কেন ঘোষণা করবেন? শুনেন, প্রধানমন্ত্রী দেশ চালায়। আগে শেখ হাসিনা আমলে দেখতাম, শেখ হাসিনা বলতো যে দেশটা আমার বাপের, বলতো না, বলতো দেশটা আমার বাপের। কারণ বাপের দেশ, সে চাইছে দেখো আপনি আমি কে, আপনি আমি তো কেউ না। এটা কি কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের নমুনা হতে পারে?
নিশ্চয়ই না,
হতে পারে না। উনি মনে করেন যে দেশটা ওনার, স্ট্রেট হয়ে দেশটা ওনার। উনি তো জনগণের, উনি যে এপ্রিল বললেন, এপ্রিলের সঙ্গে পিপল সেন্টিমেন্টের কি সম্পর্ক আছে আপনি আমাকে বলেন? কে বলছে ওনাকে এপ্রিলে যে ভালো হবে? অথবা উনি কার সঙ্গে আলাপ করে কথাটা বললেন? কোন বিবেচনা ব্যাখ্যা দিয়েছেন?
সেটা তিনি দেন নাই, কিন্তু আমরা জামাতের বক্তব্যটা এমন শুনেছি।
তাহলে ব্যাখ্যাটা কি? তাহলে ব্যাখ্যা কি? ওটা কোনো ব্যাখ্যা নেই তো কোনো ওটার। উনি বলেছেন নির্বাচনের সময় হতে, তাহলে এখন উনি যদি ওটা বলেন, এর একই অবস্থা হচ্ছে কিন্তু এখানে। কাজেই এতদিন উনি এনসিপি কে পালছেন, এনসিপি ছিল ওনারই মানে আপনার ই আর কি, কি বলে এটাকে, সুগার ডেডি নাকি যাকে, উনি ওনার সুগার ডেডি, যাই যাই বলুন বলুন, উনি উনি তো ওনার দলের, উনি বলেছেন ফিনান্সিয়াল টাইমসের কাছে পডকাস্টে বলেন নাই যে আমি ওদেরকে বলেছি তোমরা রাজনৈতিক দল করো, ওরা বলছে যে আমাদের তো কেউ চেনে না, তো উনি বলছে তোমাদেরকে সারা দেশের লোক চেনে।
পছন্দের দল,
ভাই, একজন লোককে সারা দেশের লোক চেনে, এটাই কোনো রাজনৈতিক দল গঠনের জন্য যে যোগ্যতা নয়, এটা ওনার বোঝা উচিত ছিল। কারণ উনিও একটা রাজনৈতিক দল করেছিলেন, তখন ওনাকে সারা দেশের লোক চিনত, ওই দল তো উনি মানে কিছুই করতে পারেন নাই।
এইটা যোগ্যতা। যোগ্যতা হলো যে দলটা সারা দেশের মানুষের পালস বুঝতে পারে, কেবলমাত্র তারাই পলিটিক্যাল পার্টি করতে পারবে, সেই পার্টিটাই টিকবে যা নাকি সংখ্যাগরিষ্ঠ মানুষের পালসটাকে ফিল করতে পারবে, তাদের প্রত্যেকটা কথায় মানুষের সে আবেগ, অনুভূতি, চিন্তার প্রতিফলন ঘটবে, সেটাই হলো জনমুখী একটা পলিটিক্যাল পার্টি। পারে নাই এনসিপি। এনসিপি তো নিজের কথা কয়, গায়ের জোরে কথা বলতো। এনসিপির লিডারদের কথাবার্তা, চালচলন, আচার আচরণ, ব্যক্তিগত জীবনযাপন, এগুলি সব মিলে কিন্তু মানুষ তাদেরকে পছন্দ করে নাই শেষ পর্যন্ত। ইলেকশন যদি হয় আলটিমেটলি কি হবে জানি না, যদি ওরা একা একা ইলেকশন করে আলটিমেটলি যদি করতে পারে, আর কেন তো নিবন্ধনও নেয় নাই, যদি করতে পারে তাদের বডি ল্যাঙ্গুয়েজ কি, নিবন্ধন যে কোনো সময় চাইলেই তো পাওয়া যাবে,
না, তারা তো শর্ত পূরণ করছে, পেয়ে যাবে আশা করছে।
করলেই পাই যাবে, ওই পূরণ টুরণ করা লাগবে না, তারা অ্যাপ্লাই করলেই পাই যাবে। ইউনুস আছে না, আছে তো, সমস্যাটা কি, হয়ে যাবে। ইলেকশনও করতে নামবে হয়তো বা, যদি নামে, আমি তো বলি এটা যে কোনো একটা আসনে যদি ওনাদের জামানত রক্ষা হয়, এইটাই হবে ওদের সাফল্য।